দেখুন, খেলা কে খেলবে, কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে, কিন্তু খেলা হবে, পালাবো না। আগে বলেছি পালাবো কোথায়, দেখতে দেখতে পনেরো বছর মানুষ।
দর্শক মন্ডলী, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমাদের সামনে উপস্থিত হয়েছেন রাজপথের লড়াকু সৈনিক কাউয়া কাদের।
এত এত কথা এত কথা বলতো মানুষ আমাকে চেনে। ঠিক আছে, কথা কম বলতে হবে, খেলা হবে। দেখুন, খেলা কে খেলবে, কে বিজয়ী হবে সেটা জনগণ বলবে, কিন্তু খেলা হবে, পালাবো না। আগে বলেছি পালাবো কোথায়, দেখতে দেখতে পনেরো বছর মানুষ ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠাল দিয়ে বার্গার বানানো মিস করবে। এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন কুমড়া দিয়ে বেগুনও বানানি মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মিস করবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করা শিখবে। আবার এর মধ্যে ফোন, কে আবার ফোন দেয়? হ্যালো, হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার চিনছেন আমাকে স্যার?
কে কে?
স্যার চিনতে পারলেন না? ওই যে স্যার বিএটি মাসুদ স্যার।
মাসুদ? ও বিয়ে, হ্যাঁ মাসুদ, কোন মাসুদ?
জি স্যার। আরে স্যার আপনি যে আমাকে ভালো হয়ে যেতে বললেন, আমি তো ছাত্রদের সাথে মিশে স্যার ভালো হয়ে গেছি।
হ্যাঁ তো কি হয়েছে?
কথা হলো স্যার আপনি তো ভালো হন নাই।
কি বলে
আর ঠিক আছে স্যার, রাখি, কাইটে দিল।
যাই হোক, যা বলছি পালাবো না। জ্বালা বুকে বড় জ্বালা, এই জ্বালা নিয়ে বাংলায় ফিরে ফিরে আসতে হবে। She has made us fire. She has made us killer. She has made us, কি কি বলে? কি পুলিশ আছে? পুলিশ,
এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ, sir, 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 ধর, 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 ধর।
এ কাউয়া পালাইছে, পালাইছে রে পালাইছে,
কাউয়া কাদের পালাইছে,
কাউয়া কাদের পালাইছে।
পালাইছে রে পালাইছে।